ট্রাস্ট ওয়ালেটে আপনি ডলারটা সোয়াইপ করবেন কি করে? তো সোয়াইপ হচ্ছে আপনি একটা কয়েন থেকে অন্য একটা কয়েনে রূপান্তরিত করা। যেমন আমার ধরুন এখান থেকে বিএনবিটা আছে, আমি এখান থেকে বিএনবি থেকে বিইউএসডিতে কনভার্ট করব। তো এটা হচ্ছে কনভার্ট, আমরা যেটাকে সোয়াইপ বলে থাকি। তো এটা আপনি কি করে করবেন? তো খুব সহজ, খুব সহজভাবে আমরা এটা করে নিতে পারবো ট্রাস্ট ওয়ালেটে। তো যার যার ডলার লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, ওইখান থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যে কোনো সমস্যার জন্য যোগাযোগ করতে পারবেন। তো এখান থেকে আমার যে বিএনবিটা আছে, বিএনবি থেকে আমি বিইউএসডিতে কনভার্ট করব, আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। তো অনেক ভাই বলতেছেন যে ভাই আমরা তো পারতেছি না, একটা ডলার আছে অন্য একটা ডলারে কনভার্ট করতে পারতেছি না, একটু দেখিয়ে দিবেন। তো এটা খুব সহজ, খুব সহজভাবে আপনি ডলারটা কনভার্ট করে নিতে পারবেন। আপনি যে কোনো কয়েনে আপনার এটাকে রূপান্তরিত করতে পারবেন, একটা কয়েন থেকে অন্য একটা কয়েনে নিয়ে যেতে পারবেন আপনার যে ডলারটা আছে। তো এখান থেকে আমার যেহেতু বিএনবি আছে, আমি বিএনবি থেকে আজকে বিইউএসডি করে আপনাদেরকে দেখিয়ে দিব। সেমভাবে আপনি যে কোনো কয়েন আপনি এখান থেকে সোয়াইপ করতে পারবেন। তো আমরা যেহেতু ট্রাস্ট ওয়ালেটে কাজ করে থাকি বিভিন্ন নেটওয়ার্কে, তো নেটওয়ার্কে কাজ করার জন্য আমাদের ডলারের প্রয়োজন। যার যার ডলারের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ডিসক্রিপশন হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে ডলার নিতে পারবেন। তো এখান থেকে আমরা চাইলে সোয়াইপ করতে পারবো। তো এখান থেকে আমরা সোয়াইপ অপশনে চলে আসবো। সোয়াইপ অপশনে চলে আসার পরবর্তীতে এখান থেকে অনেকে বলেন যে ভাই আমরা কয়েনের অপশনগুলো পাচ্ছি না, তো দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমরা যখন সার্চ করে দিব, ধরুন আমি এখান থেকে বিএনবিটা কনভার্ট করব, বিএনবিটা এখান থেকে সার্চ করে দিব। সার্চ করে দেওয়ার পরবর্তীতে বিএনবি কয়েনটা আমি এখান থেকে পাচ্ছি না। তো অনেকে বলেন যে ভাই এখান থেকে তো সোয়াইপ করা সম্ভব হচ্ছে না, এটা আমরা কি করে সোয়াইপ করব? তো যারা এই সমস্যা নিয়ে ভুগছেন, তো আজকে সমাধান করে দিয়ে যাবো ইনশাল্লাহ। আমরা ওই সোয়াইপ অপশন থেকে সোয়াইপ করব না। তো আমরা এখান থেকে জাস্ট যে বিএনবিটা আছে, আপনার যেই কয়েনটা আছে, যেই কয়েনটা থেকে আপনি অন্য কয়েনে রূপান্তরিত করতে চাচ্ছেন ওই কয়েনে চলে আসবেন। আমি এখান থেকে যেহেতু বিএনবিটা কনভার্ট করে বিএসডিতে করব, তো তার জন্য এখান থেকে বিএনবিতে চলে আসলাম। বিএনবিতে চলে আসার পরবর্তীতে এখান থেকে আমরা দুইটা অপশন পেয়ে যাব। তো দুইটা অপশনে আমরা নিচের যে অপশনটা আছে বিএনবি স্মার্ট চেঞ্জ, তো এখান থেকে এটা সিলেক্ট করে নিতে হবে। আমি এটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরবর্তীতে এখান থেকে ইথেনিয়াম অপশনটা চলে আসছে। তো আমরা এখান থেকে এটা চেঞ্জ করে বিএসডি করব। আপনি চাইলে এখান থেকে যে কোনো কয়েনে রূপান্তরিত করতে পারবেন। তো আমি এখান থেকে যেহেতু এটা বিএসডি করব, আমি এখান থেকে বিএসডিটা চার্জ করে দিতেছি। তো চার্জ করে এখান থেকে এটা আমরা সিলেক্ট করে নিতে হবে। তো অনেকে বলেন তো ভাই আমরা তো এখান থেকে কয়েনের অপশনটা পাচ্ছি না। তো যারা কয়েনের অপশনটা পাচ্ছেন না তারা এইভাবে ডলারটা সোয়াইপ করতে পারবেন। তো অবশ্যই অবশ্যই ডলার লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো ডলার কিংবা কয়েন লাগবে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আপনার ট্রাস্ট ওয়ালেটে, বাইন্যান্সে, যে কোনো জায়গায় আপনি আমাদের কাছ থেকে ডলারটা নিতে পারবেন। তো এই যে দেখেন এখান থেকে আমি বিএসডিটা সিলেক্ট করে নিলাম। বিএসডিটা সিলেক্ট করার পরবর্তীতে তো আমরা এখান থেকে আরও একটা সমস্যার মধ্যে পড়ি। তো সেটা হচ্ছে আমাদের যে বিএনবির কয়েনটা আছে, বিএনবির সাথে আমাদের অন্য কোনো কয়েনের মিল পাচ্ছি না। মানে হচ্ছে আমরা বিএনবি যেটা, বিএনবিটা যখন আমরা কনভার্ট করতে যাই, ধরুন আমি এখান থেকে যেহেতু আটত্রিশ ডলার দিয়েছি, আটত্রিশ ডলার দেওয়াতে এখান থেকে বিএসডিটা চলে আসতেছে আমাদের অনেক।
উনিশ হাজার চারশো বিশ ডলার চলে আসতেছে বিউএসডিটা। তো আমরা সেক্ষেত্রে কি করব, সেক্ষেত্রে এখান থেকে আমাদের করণীয় হচ্ছে বিউএসডিতে ক্লিক করে দিব। বিউএসডিতে ক্লিক করে এখান থেকে একটা ডিভাইডেড চিহ্ন পেয়ে যাবে, মধ্যখানে যে আইকনটা আছে ওইখান থেকে ক্লিক করে দিব। ওইখানে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে বিউএসডিটা উপরে চলে এসেছে। তো এখান থেকে আমরা আটত্রিশ ডলার যেহেতু আমি বিএনবি থেকে বিউএসডি করব, থার্টি এইট সিলেক্ট করে নিলাম। থার্টি এইট সিলেক্ট করার পরবর্তীতে এখান থেকে ডিভাইডেড চিহ্নটাতে আবারও ক্লিক করে দিব। দেওয়ার পরবর্তীতে দেখবেন যে আপনার বিএনবিটা উপরে চলে এসেছে এবং কি বিউএসডিটা নিচে চলে এসেছে। নিচে চলে আসার পরবর্তীতে এখান থেকে জাস্ট আমরা কনফার্ম করে দিতে হবে। তো কনফার্ম করে দেওয়ার পরবর্তীতে আমাদের পিন নাম্বারটা দিয়ে দিতে হবে। পিন নাম্বারটা দেওয়ার পরবর্তীতে দেখবেন যে আপনার কয়েনটা কিংবা আপনার ডলারটা এখান থেকে কনভার্ট হয়ে গেছে, একটা ডলার থেকে অন্য একটা ডলারে রূপান্তরিত হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার এখান থেকে আমার বিএনবিটা চলে গিয়েছে, বিএনবিটা চলে গিয়ে আমার এখান থেকে বিউএসডিতে কনভার্ট হয়ে গেছে। তো আপনি চাইলে ইউএসডিটি, বিএনবি, বিউএসডি যেটাই লাগে আপনি এখান থেকে এটা কনভার্ট করে নিতে পারবেন। তো খুব সহজভাবে আপনি এটা কনভার্ট করে আপনার কাজের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। তো ভিডিওটা আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। তো যাওয়ার আগে একটাই কথা, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। তো অনলাইনের যে কোনো বিষয় জানতে হলে আমাদের টেলিগ্রামে অ্যাড হয়ে যাবেন এবং অনলাইন থেকে টাকা ইনকাম করতে হলে অনলাইন সাইটে কাজ করতে হলে অবশ্যই আমাদের টেলিগ্রামে চলে আসেন। আমাদের টেলিগ্রামের লিঙ্ক পেয়ে যাবেন ডিসক্রিপশন এবং কি হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, আমাদের কমেন্ট বক্সে পিন করা থাকবে, এখান থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।